হ্যালো বন্ধুরা, আজকে একটি খুবই হেলদি আর ইজি ব্রেকফাস্ট আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে শসা কুচি কুচি করে কেটে নেব, তারপর গাজরও খুব সরু করে কেটে নেব। গাজর আর শসা কাটা হয়ে গেলে বিটও আমরা সরু সরু করে কেটে নেব। চাইলে আপনারা এতে একটু পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি দিতে পারেন। আমরা সকালবেলার জন্য ওগুলো একটু অ্যাভয়েড করেছি। সবগুলো সবজি ভালো করে সরু করে আমরা কেটে নিয়ে এবার আমরা ছোলাগুলোকে সারা রাত জলে ভিজিয়ে রেখে পরদিন সকালে চারটে সিটি দিয়ে প্রেশার কুকারে সেদ্ধ করে নেব এবং সেদ্ধ করা ছোলার মধ্যে সেই কেটে নেওয়া সবজিগুলো ভালো করে মিশিয়ে নেব। এবার ছোলা সেদ্ধ, গাজর, শসা, বিট কুচিগুলোকে ভালো করে মাখিয়ে তাতে একটু বিট নুন ছড়িয়ে নেব। বিট নুন ছড়িয়ে দেওয়ার পরে আমরা এতে বাড়িতে তৈরি করা একটা চাট মশলা ভালো করে ছড়িয়ে দেবো। এই চাট মশলাটা আমরা বাড়িতেই বানিয়েছি, চাইলে আপনাদের সাথে শেয়ার করে দেবো। তারপরে এতে একটু পাতিলেবুর রস মিশিয়ে ভালো করে মা মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে হেলদি অ্যান্ড tasty breakfast. যদি আপনাদের এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমা আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আর এই ব্রেকফাস্টটা কিন্তু অবশ্যই ট্রাই করবেন, এটা স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার। Thank you.